আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
হ্যাঁ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে এক মাস পর মুরগি দ্রুত বড় করা যায়, ডিমে আনা যায়। এক মাস পর আপনারা যদি মুরগিকে দুপুরবেলা এগুলা খাওয়ান, দেখবেন আপনাদের মুরগি দ্রুত ওজন হবে বা ওজন বৃদ্ধি হবে। বয়স অনুযায়ী সঠিক ওজন আসলে তারা চার মাস থেকে চার মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। তো চলুন আমি মূল আলোচনায় চলে যাই। যারা পুরো ভিডিওটা দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা টেনে টেনে দেখবেন কিছু বুঝবেন না, তারা মাঝখান দিয়ে একটা কমেন্ট করে বসেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করার চেষ্টা করবেন না, তাহলে আমরা ওই কমেন্টের কোনো উত্তর দিব না। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে পাতাকপি কুচা, সাথে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, সাথে কিছু সাথে আমি পেঁয়াজের কলি নিয়ে নিয়েছি। আর আপনারা আলু সিদ্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের মুরগি কাঁচা আলু খায়, যার জন্য আমরা কাঁচা আলু দিয়েছি। যদি আপনারা হঠাৎ করে কাঁচা আলু দেন তাহলে আপনাদের মুরগির পেট খারাপ হবে, আমাশা হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিব এখন কিছু পিঠ, কারণ পিঠ আমার দিতে হবে যেহেতু ওদের বয়স কম। আমার মুরগিকে আমি সবসময় এক মাসের বেশি কখনো পিঠ খাওয়াই না। তো মাঝে মাঝে ওদের যখন এই খাবারটা তৈরি করে দিই, মানে প্রতিদিন দুপুরবেলা না হলেও একদিন দুদিন হলেও পর পর হলেও দেওয়ার চেষ্টা করি, তখন আমি পিঠ দিয়ে থাকি। সাথে একটু লবণ দিয়ে আর পানি দিয়ে এরকমভাবে মতে মতে দিলে ওদের কাছে খাইতে ভালো লাগবে। মুরগি হলো ওদের মুখে রুচিটা খুবই দরকার, আর লবণ মুরগির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের মুরগি দেখবেন বয়স অনুযায়ী ডিমই আসে না, কিছু মুরগি ছোট থাকে, কিছু মুরগি বড় থাকে। সাধারণত মুরগি যখন বাচ্চা ফুটে তখন কি সব মুরগি অ্যাকুরেটভাবে বড় হয় না, কিন্তু দেখা গেছে কিছু মুরগির বয়স হলেও ছোটই থেকে যায়, একদম জিম ধরে থাকে, মানে কেমন জানি হয়ে থাকে। ওগুলো একদিন ডিম দিলে আবার দুদিন ডিম দেয় না। অনেক মুরগি পাঁচ মাস ছয় মাস চলে গেল ডিমে আসে না। তো তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা এই দুপুরবেলায় এই খাবারটা দিয়ে দিবেন। আর এই খাবারের সাথে আপনারা দিতে পারেন ভাতের মাড়, দিতে পারেন গমের ভুসি, দিতে পারেন কিছু কলমি শাক দিতে পারেন আপনারা, খোল খোল আর দিতে পারেন। তো এটার সাথে আপনারা অনেক কিছু দিয়ে দুপুরবেলা খাবারটা তৈরি করে দিবেন। এতে আপনার মুরগি দেখবেন যখন বড় হবে, এক একটা মুরগি আপনার অনেক প্রায় দুই আড়াই কেজি করে হবে। দেশি মুরগিও অনেক ওজন হয়। আমাদের কিছু মুরগি ছিল আগে অনেক ওজন, চার কেজি সাড়ে চার কেজি এমনও মুরগি আমাদের আমরা গড়ে তুলছি। কারণ মুরগির কিন্তু সময় এক প্রথম হচ্ছে একদিন থেকে এক মাস পর্যন্ত, তারপর হচ্ছে যখন এক মাস হয়ে যায় দুই মাস থেকে আপনার মুরগিকে আপনি প্যারেন্টস তৈরি করার জন্য সঠিক সময়, কিন্তু ওই সময়টা যদি আপনি ভালো খাবার না দেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অল্প অল্প বয়সে মানে ওরা ঝিমিয়ে যাবে। ঝিমিয়ে যাবে বলতে গ্রোথটা কমে যাবে। যদি আপনি সকালবেলা মুরগিকে গম আর ভুট্টা ভাঙ্গা দিয়ে থাকেন, আবার দুপুরবেলা আপনারা এই খাবারটা দিয়ে থাকেন, বিকেলবেলা আপনারা মুরগিকে আর যেটাই খাবার দেন দিতে থাকেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সঠিক সময় সঠিকভাবে বড় হবে। আর মুরগিকে পানি দিবেন। মুরগি কিন্তু শীতে অনেক পানি খায়, যেটা যারা মুরগি পালন করেন তারা জানেন। অনেকে যারা ছেড়ে পালন করেন তারা কি করেন, মুরগিকে পানি দেন না। তো মুরগিকে পানি দিবেন, অবশ্যই মুরগিকে পানি দেওয়ার চেষ্টা করবেন। মুরগির জন্য পানি অনেক জরুরি। আর মুরগিকে আপনারা যদি প্রাকৃতিক চিকিৎসাটা যদি না করে থাকেন তাহলে আপনারা ভ্যাকসিন করবেন। সামনে অনেক মুরগি মারা যাওয়ার সময় আসতেছে, কারণ শীতের শুধু শীতে মুরগি মারা যায় না, সারা বছরই মুরগি মারা যায়, গরমকাল শীতকাল। তো শীতের সময় মুরগি কখনোই মারা যায় না। শীতটা শেষ হলে যখন ফেব্রুয়ারি মাস আসবে তখনই মুরগি মারা যাবে। মুরগির কত গুটি বসন্ত দেখা দিবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। তো যারা প্রাকৃতিক চিকিৎসা করেন তারা সঠিকভাবে চিকিৎসাটা করবেন। আর যদি সঠিক চিকিৎসা না করেন তাহলে আপনারা পশু হসপিটাল যাই যোগাযোগ করে মুরগির ভ্যাকসিনগুলো করে নেবেন। আমরা কিন্তু ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করি, এটা যারা আমাদের আগে থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর আপনারা এই মুরগিকে ওষুধ হিসাবে শুধু নাপা ট্যাবলেটটা দিবেন। এখন তো ওরা বড় হয়ে গেছে, এখন আর নাপা সিরাপ দিলে আপনার লস হবে। ট্যাবলেট আনে দিবেন সাতটা বাচ্চার জন্য বা ছয়টা বাচ্চার জন্য একটা ট্যাবলেট, আর সাথে দিয়ে দিবেন মানুষের যে সর্দির ওষুধ, সে ওষুধটা দিয়ে দিবেন। এতে হিস্টাসিন, এতে আপনার মুরগির যদি ঠান্ডার ভাব থাকে ভিতরে তাহলে আপনার মুরগির ঠান্ডা ভাবটা কমে যাবে, জ্বর আসবে না এবং মুরগির নিউমোনিয়া দেখা দিলে ওটাও ভালো হয়ে যাবে। আর যদি অসুস্থ হয় তখন যদি আপনি চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মুরগির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।